আসসালামু আলাইকুম। এলাহি বাইক কর্নারে এই বাইকটি পেয়ে যাবেন। বলেন তো এই বাইকটির নাম কি? অনেকেই জানে না, কারণ এই বাইকটি
জন্য না, এই বাইকটি বাংলাদেশে সাত পিস রয়েছে, তার মধ্যে
বগুড়াতে এলাহি বাইক কর্নারে এক পিস অনলি মাত্র। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্বল্প মূল্যে, জাপানি ভার্সন সুজুকি ভ্যান ভ্যান। অনেকে জানেন, অনেকে জানেন না। এই বাইকটির দাম তিন লাখ বিশ হাজার টাকা। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের সাথে কথা বলতে পারেন। এবং এলাহি বাইক কর্নারে আপনারা অসংখ্য বাইক পাবেন, যেমন এই যে মাল হোন্ডা সিটি এইটটি, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা সিটি এইটটি খুঁজতেছেন, আমাদের এলাহি বাইক কর্নারে অসংখ্য অসংখ্য সিটি এইটটি রয়েছে। এই সিটি এইটটির জন্য কমসে কম এক হাজার মানুষ ফোন দিছে। ইনশাল্লাহ বায়না হয়ে যাবে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যার যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এলাহি বাইক কর্নারে হিরো স্প্লেন্ডার জিক্সার এসএফ সম্পূর্ণ ফ্রেশ। যারা হিরো স্প্লেন্ডার নিতে চাচ্ছেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, চব্বিশের মডেল, নিউ ভার্সনে, নিউ কন্ডিশনে, একদম সুপার ফ্রেশ। যারা এই বাইকটি মাত্র সাতশো কিলো, সাত হাজার কিলো ছাড়া অরিজিনাল। এবং আমি আপনাদেরকে যারা বড় গাড়ি খুঁজতেছেন শুধু তাদের জন্য এই বাইকটি সম্পূর্ণ ফ্রেশ আছে, ইঞ্জিন থেকে শুরু করে বডি থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। ফ্রেশ বলে এই বাইকটির দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। যারা এক লক্ষ আশি হাজার টাকাতে বাইক খুঁজতেছেন জিক্সার এসএফ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এবং এক বড় ভাই তার ওয়াইফের জন্য এই বাইকটি নিতে চাচ্ছিল, কথাবার্তা হচ্ছে, ইনশাল্লাহ জানি না হবে কিনা। তো আমার ভিডিও থেকে যারা আসে এই বাইকটি নিবেন, এই বাইকটি নিয়ে আপনারা অনেক জিতবেন। কারণ এই কারণে বলতেছি, এই বাইকটি তেলে সাশ্রয় এবং সবাই আপনার বোন থেকে শুরু
আপনার বাবা থেকে শুরু করে সবাই এই বাইকটি চালাতে
পারবে, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটির দাম বাহাত্তর হাজার টাকা, এক্সেল হান্ড্রেড।
তো এখানে আমাদের ছোট বাইকগুলো
এই সাইডে রয়েছে ছোট বাইকগুলো আপনাদেরকে দেখালাম রিভিউ করে। এখন যে বাইকটি আপনাদেরকে দেখাবো, এখন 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 যে বাইকটি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে টিভিএস এর একটা জনপ্রিয় একটা
একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে সবচেয়ে
ভাইরাল একটা বাইক। সেই বাইকটি হচ্ছে টিভিএস রাইডার, ভাই কাছে থেকে দেখান, চাকাটা দেখান। এই বাইকটি একদম চাকা থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। ফ্রেশ কেন আছে তার প্রমাণ আমি আবারও দেখাচ্ছি। মাত্র মাত্র আট হাজার কিলো চলা। ভাই একটা বাইক যদি আট হাজার কিলোমিটার চলে কখনো বাইকটা নষ্ট হয় না, সেটা আপনারা জানেন, ভালোভাবে জানেন। তো এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র আট হাজার কিলোমিটার চলা, অরিজিনাল। তো এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এলাহি বাইক কর্নারে। এবং হিরো হাং, হাংটা অনেক অনেক ভালো এবং হিরো কোম্পানি সবচেয়ে ভাইরাল বাইকটা ছিল হিরো হাং, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, বিশের মডেল। যারা কালো কালো কালার, কালো লাল কালার এই কালারটা পছন্দ করেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র এক লাখ বিশ হাজার। এবং আরেকটা বাইক আপনাদেরকে না দেখালেই নয়, সেটা হচ্ছে যে আপনাদের ডিসকভার তেলে সাশ্রয়ী one twenty five, one twenty five Discover, একদম সিলভার কালার। যে বাইকটি যে বাইকটি আপনারা পাবেন একদম সুপার ফ্রেশ বডি দেখেন। এই বাইকটি যদি বড় ধরনের দুর্ঘটনা হতো তাহলে এই যে মাঠগাটটা ভাঙ্গে যাইতো বা সেলার দাগ থাকতো। এই বাইকটি কখনো দুর্ঘটনাই হয় নাই, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ বাইশ হাজার টাকা, বিশের মডেল, বিশের মডেল, একদম সুপার ফ্রেশ অবস্থা। এখন আমি আপনাদেরকে দেখাবো বড় যারা পালসার একশো পঁচিশ সিসি বাইক খুঁজতেছেন, সরি একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের মধ্যে সবচেয়ে ভালো জনপ্রিয় বাইকগুলো আমাদের অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। যেমন আমি আপনাদেরকে প্রথমে দেখাবো পালসার থেকে শুরু করে, পালসারে অসংখ্য বাইক রয়েছে। Pulsar single disc A B S, Pulsar double disc A B S, Pulsar double disc, Pulsar শুধু ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, সম্পূর্ণ ফ্রেশ। এক একটা দাম বলবো, আপনারা দেখবেন, স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। এই বাইকটির দাম পালসার সিঙ্গেল ডিস্ক একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, তেইশ চব্বিশের মডেল। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, Courier charge free, number change free. পালসারের আরেকটা বাইক আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস, তেইশের মডেল,
তেইশের মডেল।
বাইকটির দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে বাইক, ডাবল ডিস্ক এবিএস, এক লক্ষ পঁচাত্তর, নাম্বার চেঞ্জ এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম।
এবং যে বাইকটি আপনাদেরকে দেখাবো সেই বাইকটা হচ্ছে Pulsar double disc. Pulsar double disc একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিনে কখনো কাজ টাচ হয় নাই, একটা নাটক কখনো খোলা হয় নাই, এটা অক্ষর অক্ষরে মিলে নেবেন যে বাইকটি নিবে সে। তো এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, বাইশের মডেল। এবং পালসার সিঙ্গেল ডিস্ক, শুধু সিঙ্গেল ডিস্ক যারা ভালোবাসেন, সিঙ্গেল ডিস্ক অনেক হ্যাডি হয়, এই বাইকগুলো দীর্ঘ দীর্ঘদিন চলাচল করার মতো একটি বাইক। তো এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, বাইশের মডেল। এবং পালসারের আরো কিছু কালেকশন আছে, যেমন হচ্ছে Pulsar single disc, Pulsar single disc একদম সুপার ফ্রেশ। স্টপ করেন, স্টপ করেন, স্টপ করেন। বাইক খুঁজতেছেন বিশের মডেল, এই বাইকটির দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং ডাবল ডিস্ক, শুধু ডাবল ডিস্ক হ্যাডি বাইক একুশের মডেল, এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এবং হর্নেট, হর্নেট এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার, তেইশের মডেল, ডাবল ডিস্ক হর্নেট সিবি। হ্যাঁ হ্যাঁ তো এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এনএস একশো ষাট সিসি, এনএস এক স্টপ করে নাই। তো আপনাদের এনএস একশো ষাট সিসি একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, নাম্বার করা, বগুড়ার নাম্বার করা, উনিশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হিরো থ্রিলার খুঁজতেছেন, চাকা
শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। চাকাটা দেখাও, চাকাটা একদম নতুন অবস্থানে আছে। যারা এই বাইকটি ফ্রেশ অবস্থায় নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন, বাইশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং আরেকটা বাইক না দেখালেই নয়,
অল্প কিলো চলা, তিন থেকে তিন মাস, দুই তিন মাস বা চার মাস চলা, মাত্র পাঁচ
কিলো পাঁচশো কিলো, মাত্র পাঁচশো কিলো চলা এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বাইকটির বয়স মাত্র পাঁচ থেকে চার মাস, তিন থেকে চার মাস এই বাইকটির বয়স। তো তিন থেকে একটা বাইক কখনো পুরাতন হতে পারে না, শোরুম কন্ডিশনে থাকে।
চার মাসে
তো আমাদের কাছ থেকে এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ
পঁয়ষট্টি হাজার টাকা। এবং টিভিএস সিলভার, সিলভার কালারের যে যে বাইকটি আপনারা দেখতেছেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, এই বাইকটির দাম এক লক্ষ বিশ হাজার। এবং নীল কালারের আর একটা আছে আমাদের কাছে, এই বাইকটি দুই হাজার বিশের মডেল, এক লক্ষ পনেরো হাজার টাকা। তো আমাদের এলাহি বাইক কর্নারে অসংখ্য বাইক পেয়ে যাবেন। এবং ফোর বি, ফোর বি যেটা খুঁজতেছেন, ফোর বি বিশের মডেল, বডি থেকে ইঞ্জিন থেকে শুরু করে
ফ্রেশ। এই বাইকটির দাম
লক্ষ সাতাশ হাজার টাকা, এক লক্ষ সাতাশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ জিরো কিলোমিটার, মানে দুই তিন মাস চার মাসে বাইকগুলো পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। তো আরেকটা বাইক আমি আপনাদেরকে দেখাবো, একদম ফ্রেশ অবস্থায় আছে, মাত্র একশো ষোলো কিলোমিটার, একশো ষোলো
তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন।
টাকা থেকে শুরু করে পুরো বডি একদম ফ্রেশ। যারা এই বাইকটি নেবেন, আমরা এই বাইকটির দাম ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একদম ফ্রেশ অবস্থায় আছে, এই বাইকটির দাম আমরা ফোনে বলবো। তো আপনারা এই বাইকটি যারা পছন্দ করছেন, অনেকে রিভিউ, অনেকে ফোন দিছে আমাদের কাছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এলাহি বাইক কর্নার থেকে। এবং এলাহি বাইক কর্নারে এই বাইকটির দাম ফোনে বলা হবে। এবং এলাহি বাইক কর্নারে আপনাদের বিশ্বস্ততা জায়গা, এখানে আপনারা অনলাইনে অনলাইনে আপনারা দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে বাইকগুলো পারচেস করে থাকি।